আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে charizma র সিলেক্টেড ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। সো দেখেন তিনটা প্যাটার্নের ভেরিয়েশন থাকছে কিন্তু, খুবই চমৎকার থাকবে কিন্তু, আমরা কথা বাড়াবো না। আহ খুবই চমৎকার কালেকশন থাকবে আপনাদের জন্য কিন্তু। এই যে দেখেন আপনারা, এই যে, আর এগুলো কিন্তু একদম লেটেস্ট প্রিন্টের মধ্যে পাবেন, চমৎকার কালেকশন থাকবে কিন্তু, একদম প্রিমিয়াম কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একদম লাক্সারি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, প্রিমিয়াম কালেকশন থাকবে। আর নিচের যে দামানটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু চিকেন কারি কালেকশন আছে। দেখেন আপনারা, প্লাস সিকোয়েন্স আছে কিন্তু, এটা কিন্তু ডায়মন্ড সিকোয়েন্স থাকবে, খুব সুন্দর মেটেরিয়ালস ইউজ হয়েছে কিন্তু দেখেন চিকেন কারির সাথে কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, আর নিচে হচ্ছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে। আর এটা প্যান্টের কাপড়টা দেখেন একদম স্মুথ কটনের মধ্যে পাবেন, ঠিক আছে, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে থাকবে। আর এটার যে দুপাট্টা পাবেন আপনারা, চমৎকার একটা দুপাট্টা রয়েছে, এই যে দেখুন। আর এটা দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, অনেক বড় একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা হবে লাক্সারি প্রিন্টের মধ্যে পাবেন, প্রিমিয়াম কালেকশন। দেখেন দুপাট্টাটা জাস্ট আবার একটু দেখেন আপনারা, যারা বড় ওড়না নিয়ে কাজ করে থাকেন তারা কিন্তু অবশ্যই মিস করবেন না। তো এখন দেখাবো এই কালারটা আপনাদেরকে। আর আমি শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা যেহেতু পাইকারি শপ, আমি কিন্তু পাইকারি প্রাইসটা বলবো, কিন্তু যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু যোগাযোগ করতে হবে না, আমি যেহেতু ভিডিওতে প্রাইসটা বলে দিচ্ছি, তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে আসি, ফুল বডিতে দেখেন আপনারা খুব সুন্দরভাবে চিকেন কারি এই কম্বিনেশন আছে ছিটিয়ে ছিটিয়ে কিন্তু। আর সেই সাথে দামানটা দেখেন মাশাআল্লাহ আরো হেভি চিকেন কারি করা আছে দেখেন, সেই সাথে কিন্তু সিকোয়েন্সের একটা বিষয় থাকছে, একদম চমৎকার ম্যাচিং করে থাকবে কিন্তু। আর কিন্তু ফুল বডিতে গুছিয়ে গুছিয়ে কিন্তু চিকেন কারির একটা এমব্রয়ডারি কম্বিনেশন থাকছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর নিজের হচ্ছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পেয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই নিয়ে নেবেন, ভিডিওতে কিন্তু পাইকারি প্রাইসটা অবগত করবো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। এক কথা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন, শোরুমে আসলেও কিন্তু আপনি নিজ হাতে ধরে পারচেস করতে পারবেন, ঠিক আছে। সো এটা আরেকটা ডিজাইন দিচ্ছি, তিনটার সিলেক্টেড ডিজাইন ছিল, দেখেন কি চমৎকার প্যাটার্ন আছে কিন্তু। আর এটা দামানটা দেখেন সম্পূর্ণ কিন্তু চিকেন কারি কম্বিনেশন আছে, সেই সাথে সিকোয়েন্সটা খুব সুন্দরভাবে করা আছে, একদম চমৎকার একটি কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, চুনরি প্রিন্টের মধ্যে রয়েছে, স্লিভসের পোর্শনটা দেখেন। আর এইসব ড্রেসগুলো যখন হাতে নিলে এমনি মনটা ভরে যায়, এত প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
আর পাইকারি প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পাইকারি প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা পাইকারি নেবেন তারা অবশ্যই নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। যারা অনলাইন সেলার আছেন, যাদের শপ আছে, যারা পাইকারি সোর্স করছেন, একমাত্র লাব্বাইক কালেকশন থেকে নিয়ে আপনি কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবেন। পাইকারি প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।